সোমবার তারাপীঠের সবচেয়ে বড় মেগা উৎসব পৌষিকী অমাবস্যা দোসরা সেপ্টেম্বর সোমবার ভোর পাঁচটা পাঁচে শুরু হয়েছে অমাবস্যা থাকবে মঙ্গলবার অর্থাৎ তেসরা সেপ্টেম্বর সকাল ছটা উনত্রিশ পর্যন্ত এদিন ভোর চারটের সময় মাতারাকে তারাকে স্নান করানো হয় আর তারপরেই সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয় মা তারার গর্ভগৃহের মন্দির এরপর মাতারাকে তারাকে রাজরাজেশ্বরী বেশি সাজিয়ে মঙ্গল আরতি করা হয় এছাড়াও যেহেতু রাত থেকেই ভক্তরা লাইন দিতে শুরু করে সেই জন্য রবিবার রাত থেকেই খোলা হয় মন্দির চত্বর মন্দির কমিটির সভাপতি তারাময় মুখোপাধ্যায় কি জানিয়েছেন আসুন আজকে ভাদ্র মাসের কৌশিক অমাবস্যা তারাপীঠ হলো তন্ত্রপীঠ তন্ত্রের যে উপাচার আছে সে উপাচার মেনে আজকে মায়ের মন্দিরে পূজা হোম যজ্ঞ ভোগ তন্ত্র মতে হচ্ছে আজ তারাপীঠে একটা বিশেষ দিন কারণ আজকে শ্রীগুরু বামদেব দর্শন করে মায়ের সাধনা করে মায়ের দর্শন পেয়েছিলেন এই জন্য তারাপীঠ আজকে প্রসিদ্ধ আজকের দিনে বহু তীর্থযাত্রীর আগমন হয়েছে বহু তন্ত্র সাধকের আগমন হয়েছে তারা স্মশানা সাধনা করবেন এবং তীর্থযাত্রীরা যা পুণ্যার্থী এসেছেন তারা মায়ের একটু চরণ স্পর্শ করার জন্য পুজো দিচ্ছেন তারাপীঠ সিদ্ধপীঠ এখানে যে যার মনস্কামনা নিয়ে আসে সেটা তার পূর্ণ হয় মন্দির থেকে আমাদের সব রকম আয়োজন করা হয়েছে তীর্থযাত্রীদের জন্য যাতে সকলেই পুজো দিতে পারে সেই মতো আমরা সব ব্যবস্থা নিয়েছি এবং পুলিশ প্রশাসনও ব্যবস্থা নিয়েছে ভোরবেলায় আমরা চারটের সময় মায়ের মন্দির খুলে দিয়েছি কন্যার্থীরা পুজো দিচ্ছেন মানে পাঁচটা পাঁচে অমাবস্যা লেগেছে আগামীকাল সন্ধ্যা ছটা উনত্রিশ পর্যন্ত সকাল ছটা উনত্রিশ পর্যন্ত অমাবস্যা থাকবে এই সময়ের মধ্যে সমস্ত তীর্থযাত্রী যাতে পুজো দিতে পারে আমরা সারা রাত মন্দির খোলা রাখছি